দশ টাকা কিনে আপনারা হাজার টাকায় বিক্রি করতে পারবেন।
হুম, দশ টাকা করে কেনা পড়ছে।
মাত্র কুড়ি টাকায় কিনে আপনারা দু হাজার টাকায় বিক্রি করবেন।
হুম, এত বড়টা কুড়ি টাকা কেনা পড়ছে তো ক্যালেন্ডারের মধ্যে একদম বড়, পাঁচ পয়সা করে।
দেখুন জিনিসটা কুড়ি টাকা। কোনো দেখুন পাঁচ পয়সা করে গার্ডার, মাত্র পাঁচ। ফলস চুল হেয়ার এক্সটেনশন মাত্র দু টাকা করে।
হুম,
দেখুন এই দেখুন এক টাকা করে, এক টাকা করে।
এক টাকা করে এগুলো।
আইব্রো পেন্সিল এক টাকা মাত্র চুরাশি পয়সা।
আচ্ছা,
তিন টাকা করে অটো কাজ, দু টাকা করে কাজল আছে, দশ টাকা এমআরপি আছে। এই তিন টাকা করে কেনা পড়ছে, বারো টাকা এমআরপি আছে। চার টাকা করে লিপ গ্লস, এটা আইলাইনার আছে, এটা মাত্র পাঁচ টাকা করে। এটা মাস্কারা হচ্ছে, এটাও আপনার সেম পাঁচ টাকা করে কেনা পড়ছে। নেল পলিশের মধ্যে এই দেখুন চার টাকা করে মাত্র।
চার টাকা নেল পালিশ।
চার লিকুইড লিপস্টিক মাত্র দশ টাকা করে।
আচ্ছা
এটা সিং মেহেন্দি আছে, আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি আপনাকে। দেখুন মাত্র পাঁচ টাকা করে। গোলাপ জল মাত্র দশ টাকা, দশ টাকা কিনা পঁয়তাল্লিশ টাকা এমআরপি দেওয়া।
আচ্ছা, গোলাপ জল দশ টাকা।
এটা লিকুইড সিঁদুর আছে মাত্র সাত টাকা করে, সেভেন রুপিস।
লাল বেলুন সব রকম আছে।
স্ট্যান্ডার্ড মাত্র দশ টাকা করে। বাসি হেয়ার অয়েল মাত্র ছত্রিশ টাকা করে, চারশো পঞ্চাশ টাকা এমআরপি আছে। পায়ের আঙুর দিয়ে দেবো। দেখো এগুলো দু টাকা করে, হ্যাঁ দু টাকা করে।
আচ্ছা, পায়ের আংটি রয়েছে রয়েছে।
কোনো সিটি গোল্ডের মধ্যে আছে, তিন মাস গ্যারেন্টি থাকবে, আট টাকা করে। টোকারের মধ্যে দেখুন ষাট টাকা করে, সিক্সটি গুলো আপনার ষাট টাকা করে পড়বে।
আচ্ছা, সিক্সটি রুপিস অনলি। দেখুন সিক্সটি রুপিসের মধ্যে রোজ গোল্ড কালারের মধ্যে দেখুন কি সুন্দর, চার পিস সিক্সটি সিক্স।
এটা ষাট টাকা করে। রোজ গোল্ড, ওটা সিলভার, ওটা রোজ গোল্ড, ছেষট্টি টাকা চার পিসে, সিক্সটি সিক্স মধ্যে।
দেখুন হাতে নিয়ে সামনে থেকে ক্লোজ দেখাচ্ছে, দেখুন কতটা ফিনিশিং, কতটা কি ডিজাইন।
ছ মাসের গ্যারেন্টি থাকবে। হ্যাঁ এইটি ফাইভ, পঁচাশি টাকা,
একটু মোটার মধ্যে দেখুন পুরো চুড়ের মতো লাগছে কিন্তু এই কাজটা আপনাদের দেখাবো কি সুন্দর দেখুন কাজটা রয়েছে।
ঠিক আছে। আংটি দেখাচ্ছি ফার্স্টেই আমি দেখাচ্ছি তিন টাকা করে, ছ টাকা করে।
ছ টাকা করে মাত্র।
আলুর মধ্যে গেলে এই দেখুন পনেরো টাকা করে, তিরিশ টাকা করে।
দেখুন তিরিশ টাকা রাইট,
অক্সিডাইসের এগুলো সব ভ্যারাইটি দেখতে পাচ্ছেন, মাত্র কুড়ি টাকা দিয়ে স্টার্টিং আছে।
কুড়ি টাকা থেকে শুরু আছে।
হ্যাঁ কমসে কম পাঁচশোটার ওপর ডিজাইন আছে, মাত্র কুড়ি টাকা করে।
দেখুন আজ আবার চলে আসলাম MARIYA COSMETICS। নমস্কার দাদা, কেমন আছেন?
নমস্কার, ভালো আছি, আপনি কেমন আছেন?
খুব ভালো আছি। এর আগে তো ভিডিও ছিল আপনাদের।
আজকে প্রচুর ভিডিও ছিল, অনেক ভালোবাসাও পেয়েছি।
হুম হুম আবার চলে আসলাম নতুন ভিডিও নিয়ে।
আবার
আর MARIYA COSMETICS নতুন ভিডিও মানে নতুন নতুন কালেকশন, নতুন নতুন অফার।
কালেকশান নিয়ে একদম ফার্স্টেই আমি দেখাবো।
তো প্রথমে অফার কি দিচ্ছেন বলে দিন।
দেখুন দশ টাকা কিনে আপনারা হাজার টাকায় বিক্রি করতে পারবেন, মাত্র দশ টাকা কিনা, দশ টাকা করে কেনা পড়ছে।
হুম, দশ টাকা করে কেনা পড়ছে, এত সুন্দর মেকআপ করে দশ টাকা পড়ছে কেনা। ওয়াও, দশ টাকা কেনা পড়ছে।
নেক্সট আমি দেখাচ্ছি, দেখুন কুড়ি টাকায় কিনে আপনারা দু হাজার টাকায় বিক্রি করবেন।
হুম, এত বড়টা কুড়ি টাকা কেনা পড়ছে তো ক্যালেন্ডারের মধ্যে একদম বড় সব কিছু রয়েছে।
দেখুন জিনিসটা কুড়ি টাকা, হ্যাঁ সব আইশ্যাডো আছে।
দেখুন সব কিছু রয়েছে, আই শ্যাডো সব রকম।
এর ফ্রন্টটা দেখান, সামনেরটা দেখান, দেখুন বারবিটা আছে।
ওয়াও, এটা তো পুরো বারবি একদম ডিজাইন রয়েছে।
হ্যাঁ এটা কুড়ি টাকা কিনে আপনারা দু হাজার টাকা বিক্রি করতে পারবেন।
দেখুন বারবি ডিজাইনের মধ্যে এটা কুড়ি টাকা কেনা পড়ছে পুরোটা। কীভাবে পাবে এগুলো?
এবার আপনি ভিডিওর সাথে থাকুন, সঙ্গে থাকুন, সমস্ত কিছু বলে দেবো আপনারা কিভাবে পাবেন।
আচ্ছা, তো প্রথমে প্রোডাক্ট কি দেখাচ্ছেন দাদা?
প্রথমেই সব কিছু পেয়ে যাবেন।
কসমেটিক্স সব কিছু পেয়ে যাবে তো আপনাদের দোকানে।
দেখুন এগুলো দেখুন পাঁচ পয়সা করে কাটা, মাত্র পাঁচ পয়সা করে।
আচ্ছা, পাঁচ পয়সা করে। দেখুন পাঁচ পয়সা থেকে শুরু মাত্র।
দেখুন পাঁচ পয়সা করে, দেখুন পাঁচ পয়সা করে, মাত্র পাঁচ পয়সা করে।
ওয়াও, পাঁচ পয়সা করে দেখুন এগুলো কেনা পড়ছে আপনার মাত্র পাঁচ পয়সা করে। গার্ডার হচ্ছে পাঁচ পয়সা করে মাত্র।
এটা দেখুন পঁচিশ পয়সা করে, পঁচিশ পয়সা করে দেখুন একদম।
হুম, পঁচিশ পয়সা করে দেখুন চুলের গার্ডার, হেয়ার সির পঁচিশ পয়সা করে।
এগুলো দেখুন,
হুম, ওয়াও, হেয়ার এক্সটেনশন রয়েছে এগুলো।
এগুলো দেখুন অল চুল হেয়ার এক্সটেনশন মাত্র দু টাকা করে।
হুম, ওয়াও, হুম,
নেক্সট আমি দেখাবো দেখুন আইব্রো পেন্সিল এক টাকা মাত্র চুরাশি পয়সা, এক টাকা চুরাশি পয়সা, মাত্র এক টাকা চুরাশি পয়সা।
আচ্ছা, একটা চুরাশি পয়সা করে। হুম, আইব্রো পেন্সিল পেয়ে যাচ্ছে,
হ্যাঁ তারপর নেক্সট দেখাচ্ছি দেখুন তিন টাকা করে অটো কাজল, তিন টাকা করে।
তিন টাকার অটো কাজল পেয়ে যাচ্ছেন,
তারপরে নেক্সট দেখাচ্ছি দেখুন এগুলো দেখুন দু টাকা করে, মাত্র দু টাকা করে, দু টাকা করে কাজল আছে, দশ টাকা এমআরপি আছে।
কাজল রয়েছে।
এইটা দেখুন তিন টাকা করে কেনা পড়ছে, বারো টাকা এমআরপি আছে।
বাহ, তিন টাকা মাত্র। হুম।
হ্যাঁ, তারপর নেক্সট আমি দেখাচ্ছি, এটাও দেখুন ফলস নোয়েল, ফলস নেল মাত্র তিন টাকা করে, ফলস নেল।
আচ্ছা, তিন টাকা করে ফলস নেল রয়েছে দেখুন। হুম।
হ্যাঁ, তারপরে আমি দেখাচ্ছি দেখুন চার টাকা করে লিপ গ্লস, এটা লিপ গ্লস আছে, এটা মাত্র চার টাকা কেনা, আরামসে আপনি দশ টাকা করে বিক্রি করতে পারবেন।
আচ্ছা, চার টাকা লিপ গ্লস রয়েছে দেখুন,
তারপর নেক্সট, হ্যাঁ নেক্সট দেখাচ্ছি দেখুন গ্রিন টি লিপস্টিক, এটা সমস্ত কালার পেয়ে যাবেন, রেড মেরুন চেরি ডার্ক, মাত্র চার টাকা করে কেনা, আপনি আরামসে দশ টাকা করে বিক্রি করতে পারবেন।
মাত্র চার টাকা। হুম। আচ্ছা, গ্রিন টি লিপস্টিক রয়েছে। আচ্ছা।
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি দেখুন সিঁদুর, মাত্র চার টাকা করে, মাত্র চার টাকা করে।
হুম। আচ্ছা, শুধু চার টাকা করে রয়েছে।
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি আইলাইনার আর মাস্কারা দেখাবো। এটা আইলাইনার আছে, এটা মাত্র পাঁচ টাকা করে, দেখুন পাঁচ টাকা করে কিনে আরামসে আপনি তিরিশ টাকা চল্লিশ টাকা বিক্রি করতে পারবেন এটা।
বাহ।
তারপর মাস্কারা, এটা মাস্কারা হচ্ছে, এটাও আপনার সেম পাঁচ টাকা করে কেনা পড়ছে।
হুম। আচ্ছা।
তারপরে নেক্সট দেখাচ্ছি ছত্রিশ ঘন্টা, এটা বলার কোনো দরকার নেই, এটা সবাই জানে। ছত্রিশ ঘন্টা মাত্র সাত টাকা করে, সাত টাকা কিনে আরামসে আপনি রিটেল করতে গেলে পঞ্চাশ টাকা বিক্রি করবেন, হোলসেল একদম।
হুম। সাত টাকা কিনে পঞ্চাশ টাকা বিক্রি, বিশাল লাভ তো।
আর হোলসেল করতে গেলে এক দু টাকা রেখে আপনি আরামসে হোলসেলও করতে পারবেন।
আচ্ছা।
তারপর দেখুন পিঙ্ক ম্যাজিক, এটা মাত্র পাঁচ টাকা করে, পাঁচ টাকা কিনে আরামসে আপনি পনেরো টাকা কুড়ি টাকা বিক্রি আপনার ওপর ডিপেন্ড করছে।
হুম। পাঁচ টাকা করে তো লাগালেই পিঙ্ক হয়ে যাবে একদম। হুম।
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি আমি নেল পলিশের মধ্যে, এই দেখুন চার টাকা করে, মাত্র চার টাকা করে কেনা পড়ছে, সব রকম সেট অ্যাভেলেবেল আছে, চার টাকা কিনে আরামসে দশ টাকা করে বিক্রি করতে পারে।
চার টাকা নেল পালিশ, সব রকম শেড অ্যাভেলেবেল রয়েছে। হুম।
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, এই দেখুন পাঁচ টাকা করে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে, দেখুন মাত্র পাঁচ টাকা করে, আমি একটা দেখিয়ে দিচ্ছি, দেখুন মাত্র পাঁচ টাকা করে, সমস্ত কালার অপশান আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, পাঁচ টাকা নেল পালিশও রয়েছে দেখুন। পাঁচ টাকা নেল পালিশের কত রকম কালার ভ্যারাইটি রয়েছে কিন্তু দেখুন, পাঁচ টাকা করে রয়েছে, ফাইভ রুপিস অনলি। হুম, পাঁচ টাকা।
হ্যাঁ, তারপরে এরপর নেক্সট আইটেম দেখাচ্ছি দেখুন ছ টাকা করে, হুম এটা ছ টাকা করে, ছ টাকা কিনে আরামসে আপনি পনেরো টাকা করে বিক্রি করতে পারবেন।
ছ টাকায় দেখুন, ছ টাকা করে পেয়েছেন, কত সুন্দর ফিনিশিং, সিক্স রুপিস। বাহ। হুম।
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি দেখুন লিকুইড লিপস্টিক, মাত্র দশ টাকা করে, মাত্র দশ টাকা করে কিনে আরামসে আপনি কুড়ি টাকা করে বিক্রি করতে পারবেন।
আচ্ছা, দশ টাকা করে দেখুন, লিকুইড লিপস্টিক দশ টাকা করে পেয়ে যাচ্ছেন। হুম।
তারপর দেখাচ্ছি সিং মেহেন্দি, এটা সিং মেহেন্দি আছে, আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি আপনাকে, দেখুন মাত্র পাঁচ টাকা করে, মাত্র পাঁচ টাকা করে আরামসে আপনি দশ টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা। আচ্ছা, সিং মেহেন্দি দেখুন পাঁচ টাকা করে পেয়ে যাচ্ছেন।
তারপর নেক্সট দেখাচ্ছি লিবলান কোম্পানির মেহেন্দি, এটা দেখুন এটা সাড়ে পাঁচ টাকা করে, হ্যাঁ দশ টাকা করে বিক্রি।
হুম হুম। সাড়ে পাঁচ টাকা করে কেন পড়ছে?
তারপরে হ্যাঁ কাবেরি মেহেন্দি, এটা মাত্র ছ টাকা করে, ছ টাকা কিনে হ্যাঁ ছ টাকা করে আরামসে আপনি দশ টাকা করে বিক্রি করতে পারেন।
সাড়ে পাঁচ টাকা করে। হুম। আচ্ছা, কাবেরি মেহেন্দিও আছে, ছ টাকা করে কেনা পড়ছে কাবেরি মেহেন্দি।
হ্যাঁ, তারপর নেক্সট দেখাচ্ছি দেখুন গোলাপ জল, মাত্র দশ টাকা, দশ টাকা কিনে পঁয়তাল্লিশ টাকা এমআরপি দেওয়া আছে।
হুম। আচ্ছা, গোলাপ জল দশ টাকা, দশ টাকা কেনা পড়ছে।
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি সিঁদুর, এটা লিকুইড সিঁদুর আছে মাত্র সাত টাকা করে, সেভেন রুপিস, হ্যাঁ সাত টাকা করে।
আচ্ছা, লাল বেলুন সব রকম আছে। হুম।
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি ব্লেন্ডার, এটা ব্লেন্ডার মাত্র দশ টাকা করে, মাত্র দশ টাকা কিনে আরামসে বিক্রি আপনার ওপরে।
আচ্ছা, ব্লেন্ডার আছে, দশ টাকায় ব্লেন্ডার পেয়ে যাচ্ছেন। হুম।
তারপরে দেখাচ্ছি চিরুনি, মাত্র পনেরো টাকা করে, পনেরো টাকা করে।
আচ্ছা, পনেরো টাকা চিরুনি, বাহ লাভলি।
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি আপনাকে দেখুন আদিবাসী হেয়ার অয়েল, এটা সবাই জানে আদিবাসী হেয়ার অয়েল মাত্র ছত্রিশ টাকা করে, চারশো পঞ্চাশ টাকা এমআরপি আছে।
হুম। আচ্ছা। হুম।
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি আলতা, দেখুন আট টাকা করে, আট টাকা করে কেনা পড়ছে, হ্যাঁ একদম ব্র্যান্ড।
আট টাকা করে সোহাগন আলতা আছে আট টাকা করে, ব্র্যান্ডেড কিন্তু।
আপনি তো কসমেটিকের দেখলেনই, এবার আমি কিছু জুয়েলারি হেয়ার এক্সারসাইজের মধ্যেও দেখাবো।
হুম।
যেমন এগুলো দেখুন আংটি আমাদের তিন টাকা দিয়ে স্টার্টিং আছে, তিন টাকা দিয়ে স্টার্টিং।
আংটি আছে তিন টাকা থেকে শুরু আছে।
নেল পলিশ তো আপনাকে দেখিয়েছি ফার্স্টে চার টাকা দিয়ে, চার পাঁচ ছয়, এগুলো ব্র্যান্ডেডের মধ্যে আছে।
হুম।
এর ওপরেও আমাদের নেল পলিশ আছে।
এগুলো কানে দুল আছে না সব ইমিটেশনের?
হ্যাঁ, এগুলো সব কানের দুল, দেখুন কানের দুল এক টাকা দিয়ে স্টার্টিং আছে আমাদের কাছে, এক টাকা দিয়ে শুরু আছে।
আচ্ছা, এক টাকা থেকে শুরু আছে।
এগুলো যেমন চুড়ি আমাদের কাছে চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর টাকার মধ্যে, এগুলো পায়ের আঙুট আছে দু টাকা তিন টাকা, সব সব ধরনের আপনার জিনিস পেয়ে যাবেন।
চুড়িও আছে আপনাদের কাছে? চুড়িও দেখুন অক্সিডাইজ ফক্সিডাইজ সব ধরনের আছে কিন্তু।
আমি কিছু হেয়ার অ্যাক্সেসরিজের আগে জিনিসটা দেখাচ্ছি।
দেখান হেয়ার সাইজ।
হুম, আগে দেখলাম দশ পয়সা থেকে শুরু রয়েছে।
যেমন হ্যাঁ হ্যাঁ যেমন এসব গার্ডার পেয়ে যাবেন।
হুম, আচ্ছা, একদম লেটেস্ট ডিজাইনের।
দেখুন দেখুন মাত্র দশ টাকা করে, মাত্র দশ টাকা করে।
হুম, দেখুন এগুলো কি দাম পড়ছে? দশ টাকা করে পড়ছে, দেখুন টেন রুপিস করে একদম। হুম
হ্যাঁ, তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, এই দেখুন এসব ধরনের গার্ডার মাত্র সাড়ে পাঁচ টাকা করে।
হুম,
আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে, দেখুন মাত্র সাড়ে পাঁচ টাকা করে, মাত্র সাড়ে পাঁচ টাকা করে পেয়ে যাচ্ছে, একদম মাত্র সাড়ে পাঁচ টাকা করে পেয়ে যাচ্ছেন।
মাত্র সাড়ে পাঁচ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন, সাড়ে পাঁচ টাকা করে পেয়ে যাচ্ছেন এগুলো। হুম,
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি এসব হেয়ার ব্যান্ড। দেখুন আমি এটা খুলে দেখিয়ে দিচ্ছি, স্টোনের মধ্যে আছে।
হ্যাঁ, স্টোনের রয়েছে তো পুরো দেখতে পাচ্ছি। ওয়াও, দেখুন স্টোনের মধ্যে রয়েছে, এগুলো কুড়ি টাকা করে।
দেখুন এসব দেখুন কুড়ি টাকা করে, কুড়ি টাকা, কুড়ি টাকা করে দেখুন স্টোনের মধ্যে।
দেখুন টোয়েন্টি রুপিসের মধ্যে সুন্দর সুন্দর পেয়ে যাচ্ছেন কিন্তু, পুরো এডি স্টোনের বসানো রয়েছে।
আরও যদি কম দামে খুঁজতে চান এসব ধরনের দেখুন ষোলো টাকা দিয়ে স্টার্টিং আছে, ষোলো টাকা করে, কমসে কম পাঁচশোটার ওপর ডিজাইন আছে, ষোলো, আঠেরো, কুড়ি, বাইশ, চব্বিশ, সব ধরনের আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে।
ওয়াও, ষোলো টাকা করে মাত্র। আচ্ছা, বাহ, এর মধ্যে প্রচুর ডিজাইন রয়েছে। তো দাদা এগুলো তো দেখছি আমরা ইমিটেশন জুয়েলারিও দেখবো, তার আগে জানতে চাইবো আপনি দশ টাকা কুড়ি টাকা প্রথমে অফারে দিয়ে দিচ্ছিলেন যে কী সব দিচ্ছেন এই মেকআপ কিট, সেগুলো কীভাবে দিচ্ছেন?
আমি বলে দিচ্ছি আপনাকে, ক্লিয়ার বলে দিচ্ছি যে এইটা আমি যেটা বলেছিলাম, হ্যাঁ দশ টাকা বলেছিলাম, দশ হাজার টাকা কেনাকাটা করলে তখন আপনি পাবেন এটা দশ টাকায়, একদম দশ হাজার টাকা কেনাকাটা করলে দশ টাকা পেয়ে যাচ্ছেন।
হুম, এটা দশ টাকা বলেছিলেন আপনি। হুম, দশ হাজার টাকা কেনাকাটা করলে পুরো সেটটা দশ টাকা পেয়ে যাচ্ছে। বাহ, এখানে ব্লাশার, আইশ্যাডো, হাইলাইট সব কিছু কিন্তু রয়েছে।
নেক্সট সব কিছু আছে, সব কিছু আছে।
হুম হুম,
আর আমি যেটা নেক্সট বলেছিলাম কুড়ি টাকায় কিনে আপনারা দু হাজার টাকা বিক্রি করবেন, তখন এটা কুড়ি হাজার টাকা কেনাকাটা করলে তখন আপনি পাবেন এটা কুড়ি টাকায়, যেটা
হ্যাঁ, আচ্ছা, কুড়ি হাজার টাকা কেনাকাটা করলে এই সেটটা পুরো যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কুড়ি টাকায় পেয়ে যাবেন, যেখানে প্রচুর শেডস কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
কুড়ি টাকা পেয়ে যাবেন,
সেই হাইলাইট বলুন, ব্লাশার বলুন, সমস্ত কিছু কিন্তু এর মধ্যে রয়েছে।
সমস্ত কিছু পেয়ে যাবেন। এটা আপনি কুড়ি হাজার টাকা, হ্যাঁ কুড়ি হাজার টাকা কেনাকাটা করতে হয়।
কুড়ি টাকা পেয়ে যাবেন যদি কুড়ি হাজার টাকা মাল কেনাকাটা করেন। একটাই একটাই পাবে কি এখানে?
এছাড়াও আমার হ্যাঁ একটাই পাবে।
একটা।
এছাড়াও আমাদের আর একটা অফার আছে মারিয়া কসমেটিকের তরফ দিয়ে, কেউ যদি পাঁচ হাজার টাকা কেনাকাটা করে ফ্ল্যাট ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট, আর কেউ যদি এক লাখ এক টাকা কেনাকাটা করলে ফ্ল্যাট টেন পার্সেন্ট ডিসকাউন্ট, কিন্তু দুটোর মধ্যে যে কোনো একটা গিফট,
আচ্ছা আচ্ছা, আইদার অফার পেতে পারে ডিসকাউন্টে, মানে ফাইভ পার্সেন্ট টেন পার্সেন্ট, অথবা গিফট পেতে পারে।
হ্যাঁ যদি কেউ বলে আমার গিফট পছন্দ নয় তার জন্য ডিসকাউন্ট আছে, যদি বলে গিফট নয় তার জন্য ডিসকাউন্ট করে দেবো।
এর জন্য কোথায় আসতে হবে, দোকান কোথায় আছে, কি নাম আছে বলে দিন দর্শকদের।
আমি অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, আমাদের অ্যাড্রেস হচ্ছে কলকাতা Burrabazar Canning Street উনিশ নম্বর Sukeas Lane, এটা আমাদের Address.
MARIYA COSMETICS.
আর একটা আমি জিনিস দেখাচ্ছি, এখানের মধ্যে দেখুন আমাদের জিএসটি নাম্বারও আছে, দেখুন জিএসটি নাম্বারও আছে, আপনি গুগলে সার্চ করবেন জিএসটি নাম্বার, পুরো ডিটেলস আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ, হুম, আচ্ছা, মনে করুন যারা আসতে পারছে না দাদা আপনাদের কাছে, তারা কি মাল নিতে পারবে?
হ্যাঁ একদম নিতে পারবে, আমাদের ক্যাশ অন ডেলিভারিও অ্যাভেলেবেল আছে।
হুম,
দেখুন একটুখানি ভিডিওর মধ্যে সব দেখানো অসম্ভব ব্যাপার, তো আমি চাইছি আমাদের শপে ভিজিট করুন, কালেকশন দেখুন, তারপরে আপনারা মাল কিনুন।
রাইট,
যারা আমাদের শপে একদমই ভিজিট করতে পারছে না ওনাদের জন্য ক্যাশ অন ডেলিভারিও অ্যাভেলেবেল আছে, ঘরে বসে আপনারা অর্ডার করতে পারবেন।
অল ওভার ইন্ডিয়া প্রোডাক্ট যায় আপনাদের। আচ্ছা, আর আপনাদের এখানে শিয়ালদা বা হাওড়া থেকে আসতে গেলে কীভাবে আসবে?
হাওড়া থেকে এলে ধর্মতলা যে কোনো বাসে উঠবেন, বলবেন Canning Street যাবো, Canning Street এসে আমাকে ফোন করবেন, আমি লোক পাঠিয়ে রিসিভ করে নেবো। আর কেউ যদি শিয়ালদা থেকে আসে, শিয়ালদা থেকে অটো ধরবেন, বলবেন Canning Street যাবো, Canning Street এসে আমাদেরকে ফোন করবেন, আমরা লোক পাঠিয়ে রিসিভ করে নেবো।
টাইমিং কি আছে আপনাদের স্যার?
টাইমিং আমাদের আমাদের সোম থেকে শনিবার সকাল আটটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত, রবিবার দশটা দিয়ে চারটে পর্যন্ত, আমাদের সব দিনই খোলা আছে, সব দিনই খোলা আছে।
সব দিনই খোলা রয়েছে। চলুন নেক্সট প্রোডাক্ট তাহলে দেখানো যাক।
নেক্সট প্রোডাক্ট আমি দেখাবো, ফার্স্টেই আমি পায়ের আঙুর দিয়ে দেবো। দেখুন এগুলো দু টাকা করে, হ্যাঁ দু টাকা করে, দু টাকা করে, দেখুন দু তিন টাকা করে, তিন টাকা করে, এই দেখুন পাঁচ টাকা করে, পাঁচ টাকা করে, এটাও দেখুন দু টাকা করে, দেখুন দু টাকা করে, দেখুন দু টাকা করে, প্রচুর ভ্যারাইটি আছে।
আচ্ছা, পায়ের আংটি রয়েছে দু টাকা করে মাত্র। দেখুন দু টাকার ডিজাইন দেখুন কত সুন্দর সুন্দর রয়েছে। ওয়াও, জাস্ট ওয়াও কালেকশন আছে কিন্তু একদম। দেখুন পাঁচ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, দেখুন পাঁচ টাকার মধ্যে দু টাকা করে এটা দেখুন। হুম, দু টাকা করে। দেখুন কত ভ্যারাইটি রয়েছে কিন্তু এর মধ্যে।
আমি যদি কালেকশন দেখাই সকাল দিয়ে রাত হয়ে যাবে, তাও কালেকশন শেষ হবে না।
আচ্ছা,
আর বেশি আমি বড় করতে চাই না, বড় করলে বোরিং ফিল করে ভিডিও স্কিপ করে আপনারা চলে যাবে।
হুম, রাইট।
এবার আমি আংটি দেখাচ্ছি, ফার্স্টেই আমি দেখাচ্ছি তিন টাকা করে, মাত্র তিন টাকা করে।
তিন টাকা করে আংটি, বাহ, তিন টাকা করে দেখুন।
এই দেখুন তিন টাকা করে, এই দেখুন এইটা দেখুন ছ টাকা করে, ছ টাকা করে, এগুলো দেখুন সাত টাকা করে।
হুম, ছ টাকা করে মাত্র। হুম, তিন টাকা থেকে শুরু রয়েছে, এটা সাত টাকা করে স্টোনের মধ্যে,
হ্যাঁ তিন টাকা দিয়ে হ্যাঁ, আর একটু ভালোর মধ্যে গেলে এই দেখুন পনেরো টাকা করে, fifteen rupees.
fifteen rupees only, পনেরো টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
এই দেখুন পনেরো টাকা করে, দেখুন এই ধরনের দেখুন পনেরো, দেখুন এটা দেখুন এটা পাঁচ টাকা করে, পাঁচ টাকা করে, ঠিক আছে।
হুম, আচ্ছা, বাহ, কি পাল মুক্তোর মতো দেখুন এটা একদম পুরো। হুম, এটা এটাও পাঁচ টাকা করে পেয়ে যাচ্ছেন। আংটি মাত্র তিন টাকা থেকে শুরু রয়েছে।
তিন টাকা দিয়ে শুরু আছে।
কানের দুল কী দাম থেকে আছে দাদা? অনেক কানের দুল দেখতে পাচ্ছি এখানে রয়েছে,
কানের দুল অনেক অনেক আমাদের কানের দুল এক টাকা দিয়ে স্টার্টিং আছে। দেখুন এই দেখুন এক টাকা করে, এক টাকা করে, এই দেখুন এক টাকা জোড়া, এটা দু টাকা জোড়া, দু টাকা জোড়া।
এক টাকা করে এগুলো দেখুন, মাত্র এক টাকার মধ্যে জোড়া, এগুলো এক টাকা, এটা দু টাকা জোড়ার মধ্যে পাচ্ছে। হুম
এবার এখানের মধ্যেও আমি দেখাচ্ছি আপনাকে, যেমন ওগুলো দেখুন আট টাকা করে, আট টাকা করে, এগুলো সিটি গোল্ডের মধ্যে আছে, তিন মাস গ্যারেন্টি থাকবে, আট টাকা করে।
হুম, এগুলো আট টাকা করে, এগুলো Imitation সিটি গোল্ড রয়েছে। আচ্ছা,
তারপর আমি দেখাচ্ছি এটা দেখুন আট টাকা করে, হ্যাঁ ওইটা এটা বারো টাকা করে।
এটা আট টাকা করে। এটা কি দাম আছে ব্ল্যাকেরটা? বারো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ আপনি যেটা হাত দিন আমি রেট বলে দিচ্ছি।
এগুলো, এটার দাম কি আছে?
এটার দাম আট টাকা করে পড়বে।
আট টাকা। এটা
হ্যাঁ এটাও আট টাকা করে পড়বে।
এটা
এটা এটা আপনার বারো টাকা করে পড়বে, বারো টাকার মধ্যে।
বারো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা এটা আট টাকা তো, এটা আট টাকার মধ্যে।
এটা আট টাকার মধ্যে পড়বে। হ্যাঁ এটা আপনার পনেরো টাকার মধ্যে, ফিফটিন রুপিস অনলি, ঠিক আছে, ফিফটিন রুপিস, পনেরো টাকা করে।
এটা ফিফটিন রুপিসের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। এটা পনেরো টাকা। এইটা কি সুন্দর তো দেখুন, এটা দেখুন, এটা পনেরো টাকা করে পেয়ে যাচ্ছেন।
এটা পনেরো টাকা করে, পনেরো টাকা করে। হ্যাঁ কোনটা?
এই ছোট্ট এটা কত দাম পড়ছে? এটা বারো টাকা করে পড়ছে।
এটা বারো টাকা করে, বারো টাকা করে।
এখানে গোল্ড টাইপের দেখছি অন্যরকম ডিজাইন, এগুলো কি দাম আছে?
হ্যাঁ এটা আট টাকা করে, আট টাকা করে।
আট টাকা করে।
এগুলো দেখুন পনেরো টাকা করে, এগুলো দেখুন পনেরো টাকা করে।
হুম, এটা এটা
একটু ভারীর মধ্যে যেতে গেলে এটা আপনার কুড়ি টাকা করে পড়বে, এটাও আপনার পনেরো টাকা করে পড়বে, এটা আপনার বারো টাকা করে পড়বে, এটা পনেরো টাকা করে পড়বে, এটা পনেরো টাকা।
আচ্ছা, হুম,
মানে প্রচুর ভ্যারাইটি আছে এখানের মধ্যে।
প্রচুর রয়েছে।
দেখুন এগুলো সব দেখুন পনেরো টাকা কুড়ি টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা।
আচ্ছা, সব ভ্যারাইটির মধ্যে রয়েছে।
এগুলো সব গ্যারান্টির মধ্যে আছে।
এটার দাম কি আছে দাদা এই পাতা ডিজাইনটা?
কোনটা? ওটা পনেরো টাকা করে, দেখুন পনেরো টাকা করে।
দেখুন পনেরো টাকার মধ্যে কিন্তু কত সুন্দর ডিজাইন পাচ্ছেন, ফিফটিন রুপিস অনলি।
এটা পাশেরটাও পনেরো টাকা করে, দেখুন পনেরো টাকা করে, এটা পনেরো টাকা করে।
এটাও পনেরো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। পাতা ডিজাইনের ছোটো সাইজ দেখতে পাচ্ছি, দেখুন সব রকম, এটাও পনেরো টাকার মধ্যে পাচ্ছেন।
দেখুন এটা আট টাকা করে, দেখুন এইট রুপিস অনলি।
এটা আট টাকা করে, এইট রুপিস অনলি। কত ভ্যারাইটিস কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে।
দেখুন এগুলো সব পঁচিশ টাকা, এটা দেখুন কুড়ি টাকা, এটা দেখুন ওটা তিরিশ টাকা করে, এটা আপনার পঁচিশ টাকা করে, পঁচিশ টাকা করে।
পঁচিশ টাকা। এটার দাম কি পড়ছে? আচ্ছা, এটা পঁচিশ টাকার মধ্যে ডিজাইনটা জাস্ট দেখুন, ওয়াও ডিজাইন রয়েছে কিন্তু একদম।
দেখুন এটাও দেখুন পঁচিশ টাকা করে, এটা দেখুন কুড়ি টাকা, এটাও পঁচিশ টাকা করে।
পঁচিশ টাকা করে। এই বড় ঝুমকোটা কি পড়ছে দাম? পঁচিশ টাকা করে দাম পড়ছে, পঁচিশ টাকা করে।
দেখুন এটাও পঁচিশ টাকা করে। মানে হিউজ কালেকশান আছে, আপনি দোকানে না এলে আপনি বিশ্বাস করতে পারবেন না যে আমরা কালেকশান কী কী রাখি।
হুম
তো আমাদের কালেকশান দেখতে গেলে দোকানে আসতে হবে। যারা দোকানে একদমই আসতে পারছে না ওনাদের জন্য ক্যাশ অন ডেলিভারিও অ্যাভেলেবেল আছে ঘরে বসে, ঠিক আছে।
হুম,
যেমন এইসব চোকারের মধ্যে দেখুন ষাট টাকা করে, Sixty rupees only.
আচ্ছা, sixty rupees only.
দেখুন কালেকশান দেখুন আপনারা, দেখুন দেখুন ষাট টাকা করে, মাত্র ষাট টাকা করে।
ওয়াও, দেখুন কালেকশন দেখুন কত ভ্যারাইটির মধ্যে। এই ডিজাইনটা দেখো ময়ূরের মধ্যে কি সুন্দর, ষাট টাকা করে।
দেখুন কালেকশান দেখুন, দেখুন এগুলো সব ছ মাসের গ্যারান্টি থাকবে, ছ মাস তিন মাস করে গ্যারান্টি।
দেখুন ষাট টাকার ডিজাইন। এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কিছু থাকে দাদা? ছ মাসের গ্যারান্টিও থাকবে, দেখুন ছ তিন মাসের গ্যারান্টিও থাকবে।
দেখুন ষাট টাকা করে। দেখুন অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, ডিজাইন দেখুন শুধু, না একদম
মাছের মধ্যে ডিজাইনটা দেখুন, শঙ্খ মাছের মধ্যে ষাট টাকা করে এগুলো সব, সিক্সটি রুপিস, মানে একদম অসাম ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন আপনি খুব কম দামের মধ্যে, হোলসেল রেটে কিন্তু এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম একদম একদম। তারপর Next item next item দেখাচ্ছি, এসব বাচ্চাদের মধ্যে তিরিশ চল্লিশ টাকা দিয়ে স্টার্টিং আছে বাচ্চাদের এসব কালেকশনগুলো দেখুন অক্সিডাইসের মধ্যে।
হুম, next. আচ্ছা, এগুলো কি অক্সিডাইজের রয়েছে সমস্ত? হুম,
দেখুন এটা সিলভারের মধ্যে আছে, এটা গোল্ডেনের মধ্যে আছে।
দেখুন পুরো বক্স বক্স সাইজ, সব রকম সাইজ অ্যাভেলেবেল দাদা এগুলোর।
হ্যাঁ সব রকম বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ সব রকম সাইজ পেয়ে যাবে।
দেখুন গোল্ডেনের মধ্যেও আছে, এটা এটা বড়দের আছে নাকি?
হ্যাঁ বড়দের, ওইটাই বাচ্চাদের দেখালাম, এটা বড়দের দেখাচ্ছি।
বাহ, এগুলো কি তিরিশ পঁয়ত্রিশ টাকার মধ্যে?
তারপর মধ্যে এটা দেখুন, এটা দেখুন, এগুলো এগুলো দেখুন, এগুলো চল্লিশ টাকার মধ্যে, চল্লিশ ষাট সত্তর যেমন খুঁজবেন তেমন রেঞ্জের আপনার পেয়ে যাচ্ছেন।
বাহ, হুম, এগুলো কি আছে? বাহ, চল্লিশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। হুম, আচ্ছা, চুড়ির মধ্যে প্রচুর ভ্যারাইটিস রয়েছে কিন্তু দেখতে পাচ্ছি।
দেখুন এর কালেকশনগুলো, এটা সিলভার, এটা গোল্ডেনের মধ্যে দেখুন হিউজ কালেকশন আছে।
হুম, বক্সটা দেখাবো দেখুন।
দেখুন ওই একই রেট বললাম, চল্লিশ চল্লিশ ষাট টাকার মধ্যে পেয়ে যাবেন আপনারা।
হুম, কী দাম আছে এগুলোর? এই লটকন দেওয়া আছে সাথে কিন্তু চল্লিশ ষাট টাকার মধ্যে পেয়ে যাচ্ছে কিন্তু দেখুন।
হ্যাঁ এটা দেখুন, এটা এটা এগুলোর দাম পড়ছে পঞ্চাশ টাকা করে, মাত্র পঞ্চাশ টাকা করে।
ওয়াও, কি সুন্দর। এগুলোর দাম কি পড়ছে? পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছেন কিন্তু। এর মধ্যে হিউজ স্টক রয়েছে, সব রকম সাইজ পেয়ে যাচ্ছেন আপনারা।
দেখুন এটা দেখুন, একদম একদম এগুলো আপনার ষাট টাকা করে পড়বে, সিক্সটি রুপিস চার পিস থাকবে।
এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি থাকছে এগুলোর মধ্যে। দেখুন সিক্সটি রুপিসের মধ্যে পেয়ে চার পিস থাকছে তাও কিন্তু আবার, মানে পনেরো টাকা করে হিসাব করে এক পিস পড়ছে আপনার।
এটা দেখুন, হুম এটা দেখুন, এটা ষাট টাকা করে, রোজ গোল্ড, ওটা সিলভার, ওটা রোজ গোল্ডের মধ্যে, ঠিক আছে।
বাহ, রোজ গোল্ড কালারের মধ্যে দেখুন কি সুন্দর। বাহ, আচ্ছা, Shakha Pola রয়েছে দেখতে পাচ্ছি এখানে, তাই তো?
এবার আমি কিছু শাখার পলার মধ্যে দেখিয়ে দিচ্ছি, সিটি গোল্ডের মধ্যে আমি বলে দিচ্ছি আপনাকে।
হুম, এগুলো কি দাম থেকে শুরু আছে?
ফার্স্টে আমি দেখাচ্ছি, এই দেখো মাত্র ছেষট্টি টাকা করে, সিক্সটি সিক্স।
সিক্সটি সিক্সের মধ্যে ক পিস রয়েছে?
এটা আমি খুলে দেখিয়ে দিচ্ছি, ছেষট্টি টাকা চার পিসে, সিক্সটি সিক্স মধ্যে, ছ মাসের গ্যারেন্টি থাকবে।
হুম, চার পিস সিক্সটি সিক্স। দেখুন হাতে নিয়ে সামনে থেকে ক্লোজ দেখাচ্ছে, দেখুন কতটা ফিনিশিং, কতটা কি ডিজাইন।
হ্যাঁ ছ মাসের গ্যারেন্টি থাকবে।
আচ্ছা, ছ মাসের গ্যারান্টিও থাকছে, সব রকম সাইজ অ্যাভেলেবেল এটা।
দেখুন হুম ছ মাসের সব রকম সাইজ, বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ। তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, এই দেখুন এইটি ফাইভ, এইটি ফাইভ পঁচাশি টাকা,
আচ্ছা, বাইশ চব্বিশ সবই সমস্ত সমস্ত অ্যাভেলেবেল রয়েছে। হুম, এইটটি ফাইভের মধ্যে একটু মোটার মধ্যে দেখুন, পুরো চুড়ের মতো লাগছে কিন্তু। এই কাজটা আপনাদের দেখাবো কি সুন্দর দেখুন কাজটা রয়েছে, পুরো ওয়াও কালেকশন কিন্তু একদম ফুল ওয়াও কালেকশন।
ঠিক আছে ঠিক আছে। এটা দেখুন। তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, এটাও দেখুন
হুম, ওয়াও। হুম, দেখুন এটা একটা কালেকশন রয়েছে, আশি টাকা করে রয়েছে, এইটটি রুপিস।
আশি টাকা করে। হুম এটা দেখুন বাহাত্তর টাকা করে, সেভেন্টি টু।
হুম, বাহাত্তর টাকার মধ্যে, সেভেন্টি টু এর মধ্যে রয়েছে, বাহাত্তর টাকা।
হ্যাঁ এটা দেখুন পঁচাশি টাকা।
এগুলো কালার গ্যারান্টি থাকছে।
সব ছ মাস ছ মাস এক বছরের গ্যারান্টি আছে, ষাট টাকা করে, ষাট টাকা করে।
বাহ, ষাট টাকা করে, তো সিক্সটি রুপিসের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন কিন্তু।
হ্যাঁ এই দেখুন বাহাত্তর টাকা।
বাহ, বাহাত্তর, সেভেন্টি টু।
হ্যাঁ এটা দেখুন ছেষট্টি টাকা, সিক্সটি সিক্স।
হুম, সিক্সটি সিক্সের মধ্যে। হুম, বাহ, বাহাত্তরের মধ্যে পাচ্ছেন।
এটা দেখুন বাহাত্তর টাকা, দেখুন বাহাত্তর টাকা। কত কত দেখবেন, সব রকম অ্যাভেলেবেল আছে।
সব রকম কিন্তু অ্যাভেলেবেল রয়েছে সাইজ কালার।
আমি একটু দোকানটা ঘুরিয়ে দিচ্ছি আপনাকে, আমি বেশি বড় করতে চাইছি।
হ্যাঁ, দেখিয়ে দিন। হুম, স্টক তো প্রচুর রয়েছে একদমই। হুম,
যেমন এখানের মধ্যে আপনি তো সব কম দামের আইটেম দেখলেন, এখানের মধ্যে আমাদের ব্র্যান্ডেড জিনিসও আছে, যেমন সব ওয়াটার প্রুফের মধ্যে আইলাইনার, মাস্কারা, কাজল সব কিছু আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হুম, এখানে তো পার্সোনি ব্র্যান্ডে দেখতে পাচ্ছি নীল পালিশ।
এখানে যেমন পার্সোনাল ব্র্যান্ডেড সব কিছু, মুলতানি মাটি সমস্ত, মানে একটা দোকানদারকে রেডি করতে গেলে যা যা আইটেম।
আর স্টক দেখুন, পুজোর আগে কিন্তু হিউজ স্টক চলে এসেছে একদম পুরো।
আরেকটা দেখাতে আমি ভুলে গেছি, এই দেখুন ফগ, এটা ফগের আছে, পারফিউম আছে, এটা মাত্র, এটা প্রিন্ট দেখুন, প্রিন্ট দেখো দুশো পঁচিশ টাকা।
হুম, আচ্ছা আচ্ছা, দেখুন পারফিউম রয়েছে ফগে। হুম, কী দাম পড়বে এগুলো? হ্যাঁ,
আবার আপনার কেনা পড়বে, আমি বলে দিচ্ছি আপনাকে, আপনার কেনা পড়বে একশো পঞ্চাশ টাকা, হ্যাঁ একশো পঞ্চাশ টাকা করে কেনা পড়বে।
একশো পঞ্চাশ টাকা করে কেনা পড়বে। বাহ, মানে এমআরপিতে বেচলে কিন্তু প্রচুর লাভ পাচ্ছে, প্রায় ডবল লাভ প্রায় একদম।
এটা ফগ, এর সমস্ত একদম ফগ দেখুন একশো পঞ্চাশ টাকা করে কেনা পড়বে। আর এমআরপি দেখে নিন, আমি বলে দিচ্ছি। আর কারেন্ট ডেটটা একবার দেখে নিন, দু হাজার চব্বিশের, ঠিক আছে?
দুশো পঁচিশ টাকা দু হাজার চব্বিশের আছে, কারেন্ট আর্টিকেল আছে কিন্তু।
সমস্ত ফ্লেভার, সমস্ত ফ্লেভার আপনারা পেয়ে যাবেন।
এখানেও দেখুন নেল পালিশের দেখুন প্রচুর আইটেম কিন্তু রয়েছে এখানে, স্টক হিউজ রয়েছে এখানে, প্রোডাক্ট দেখুন ভর্তি রয়েছে কিন্তু একদম তাক তাক।
হ্যাঁ, এবার আমি হুম
এগুলো গ্লিটার, এগুলো কিসের রয়েছে দাদা?
এখানে সব আইশ্যাডোর মধ্যে আছে, আইশ্যাডোর মধ্যে আমাদের আইশ্যাডো পঞ্চাশ টাকা দিয়ে স্টার্টিং আছে।
আইশ্যাডোর মধ্যে রয়েছে।
এবার আপনি যত উপরে যেতে পারবেন।
আচ্ছা হুম দেখান,
আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি আপনাকে, দেখুন মাত্র পঞ্চাশ টাকা করে, একদম পঞ্চাশ টাকা দিয়ে শুরু আছে, সমস্ত কিছু পেয়ে যাবেন।
পঞ্চাশ টাকা দিয়ে শুরু আছে। মেকআপ সিরিজ এখানে সমস্ত কিছু রয়েছে দেখুন। হুম ব্লেন্ডারে দেখুন, ব্লেন্ডার কত সুন্দর সুন্দর ব্লেন্ডার রয়েছে এখানে দেখুন। হুম হুম এটা পঞ্চাশ টাকার মাত্র দেখুন।
দেখুন আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি আপনাকে, দেখুন মাত্র পঞ্চাশ টাকা করে, মাত্র পঞ্চাশ টাকা।
আর সব কিন্তু দেখছেন আপনাদের কেটে দেখানো হচ্ছে বক্স, মানে এত প্রোডাক্ট রয়েছে এখানে, স্টক বুঝতেই পারছেন, Wholesaler যে বোঝাই যাচ্ছে।
হুম, এগুলো সব প্রাইমার আছে, এগুলো প্রাইমার আছে, এগুলো আইশ্যাডো আছে, পঞ্চাশের ওপর ষাট সত্তর আশি সব ধরনের আপনারা পেয়ে যাচ্ছেন।
প্রাইমার রয়েছে মেকআপের জন্য। আচ্ছা ভেতরেও রয়েছে আপনাদের আরও কালেকশন।
তারপর আমি একটু ভেতরে দেখিয়ে দিচ্ছি আপনাকে, এসব ধরনের এসব ব্রাশ দশ টাকা করে কেনা পড়ছে, আর বিক্রি আপনার ওপর যেমন বিক্রি করতে পারবেন।
হুম বাহ, ব্রাশ ফ্রাশ সমস্ত কিছু রাখছেন। আচ্ছা হুম
যেমন এসবের ধরনের দেখুন তিরিশ টাকা চল্লিশ টাকা করে সেট জুয়েলারির মধ্যে দেখুন, চকার বলতে গেলে।
Imitation Jewellery রয়েছে এখানে। হুম দেখুন বা চোকার, এই ডিজাইনটা দাদা কী দাম পড়বে দাদা?
আপ
এটা দেখান তো, কি সুন্দর ডিজাইনটা।
কোনটা আমি বলে দিচ্ছি, এটা পড়বে তিরিশ টাকা করে, মাত্র তিরিশ টাকা।
তিরিশ টাকা করে খুলে দেখান।
আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন তিরিশ টাকা করে।
ওয়াও দেখুন তিরিশ টাকার ডিজাইন,
বলছি তো সব দেখানো অসম্ভব ব্যাপার, বেশি বড় হয়ে যাবে।
এর মধ্যে ডিজাইনও আছে প্রচুর, তাই না?
প্রচুর ডিজাইন আছে, প্রচুর কালেকশন আছে, ঠিক আছে?
দেখুন তিরিশ টাকা করে কত সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে দেখুন, মানে বক্স বক্স আইটেম মাল রয়েছে সব।
তিরিশ টাকা করে দেখুন, তিরিশ টাকা,
এটাও তিরিশ টাকা দেখুন, তিরিশ টাকার আইটেম দেখুন কি সুন্দর।
তিরিশ টাকা করে, তিরিশ টাকা করে।
নেক্সট,
এবার আমি অক্সিডাইসের কিছু দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা
যেমন অক্সিডাইসের এগুলো সব ভ্যারাইটি দেখতে পাচ্ছেন, মাত্র কুড়ি টাকা দিয়ে স্টার্টিং আছে।
কুড়ি টাকা থেকে শুরু আছে দেখুন,
হ্যাঁ, কমসে কম পাঁচশোটার ওপর ডিজাইন আছে, মাত্র কুড়ি টাকা করে। কুড়ি টাকা কিনে আপনার বিক্রি ওপর আপনার যেমন খুশি আপনারা বিক্রি করতে পারবেন।
মাত্র কুড়ি টাকা কেনা পড়ছে।
হুম, যেমন এসব নপুরের মধ্যে দেখে নিন, দেখুন নপুর কেমন করে পড়া আছে, দেখুন এই দেখুন মাত্র কুড়ি টাকা করে, মাত্র কুড়ি টাকা করে, ঠিক আছে?
হুম ভর্তি এখন স্টক রয়েছে নুপুরের মধ্যে। ওয়াও কুড়ি টাকার নুপুর রয়েছে। স্টক দেখুন কত ধরনের নুপুর কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে দেখুন, সব ষোলো টাকা করে রয়েছে।
দেখুন ষোলো টাকা করে, ষোলো টাকা করে।
এগুলো কি রয়েছে দাদা?
এগুলো বাচ্চাদের মাত্র পঁচিশ টাকা করে, মাত্র পঁচিশ টাকা করে।
বাচ্চাদের রয়েছে পঁচিশ টাকার মধ্যে দেখুন কি সুন্দর সেট।
দেখুন
মানে পুজোর সময় এসব মাল লাগলে তো খুব চলবে।
খুব চলবে, দেখুন পঁচিশ টাকা করে।
এখানে দুল দেখুন ভর্তি দুল রয়েছে, এগুলোও রয়েছে তো এখানে সব পঁচিশ টাকা করে দেখুন, খুলে দেখানো হচ্ছে টোয়েন্টি ফাইভ রুপিস, পঁচিশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন দেখুন।
দেখুন এগুলো দেখুন পঁচিশ টাকা করে, পঁচিশ টাকা করে। দেখুন একটু দেখে নিন, সব বক্স বক্স আছে, দেখছেন, মাত্র পঁচিশ টাকা করে।
মানে এত আইটেম দেখানোই সম্ভব না, এত প্রোডাক্ট রয়েছে, যদি দেখানো শুরু করি প্রায় সারা দিন লেগে প্রোডাক্ট শেষই হবে না।
দেখুন একদম একদম, যেমন এগুলো দেখুন পাঁচ টাকা করে।
হেয়ার ব্যান্ডগুলো এগুলো দেখুন কি সুন্দর, পাঁচ টাকার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন দেখুন।
এই দেখুন, এই দেখুন দশ টাকা করে, বব ক্লিপ যাকে বলে, দশ টাকা করে।
হুম দশ টাকা করে। আচ্ছা এগুলো কি রয়েছে? Hair Accessories মধ্যেই তো, ক্লিপের মধ্যেই।
এগুলো এটা ক্লিপের মধ্যে আছে, এটা দশ টাকা করে, ঠিক আছে?
বাহ দশ টাকা। একটা রয়েছে এখানে ক্লিপ, কি সুন্দর সুন্দর, পুরো একদম মানে একদম দুর্দান্ত।
হুম,
ক্লেচারও রয়েছে না আপনাদের?
সব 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 আছে।
ক্লেচার স্টার্টিং প্রাইস কি রয়েছে আপনাদের?
স্টার্টিং প্রাইস আছে দেখুন চার পাঁচ টাকা করে স্টার্টিং প্রাইস রয়েছে আমাদের কাছে। যেমন এগুলো দেখুন, কালেকশন দেখুন, দেখুন পাঁচ টাকা করে, পাঁচ টাকা করে।
আচ্ছা চার পাঁচ থেকে শুরু আছে আপনার। হুম হুম দেখান। ওয়াও পাঁচ টাকার মধ্যে দেখুন।
এগুলো সব লাইলন আছে, দেখবেন ভাঙবে না, ভাঙলো না।
বাহ ওয়াও, দেখুন এত জোর ফেললেও ভাঙলো না কিন্তু প্রোডাক্ট, আর টেকসই প্রোডাক্ট রয়েছে কিন্তু একদম।
আরও দেখে দিচ্ছি, এই দেখুন পাঁচ টাকা করে, পাঁচ টাকা করে।
পাঁচ টাকা করে, এগুলো পাঁচ টাকা করে।
দেখুন আরও দেখাচ্ছি, এই দেখুন পাঁচ টাকা করে, পাঁচ টাকা করে, পাঁচ টাকা করে।
হুম দেখুন, হুম আচ্ছা দেখুন এগুলো পাঁচ টাকা করে পেয়ে যাচ্ছেন, ফাইভ রুপিস করে।
মানে হিউজ কালেকশন আছে এসব ধরনের জিনিস। দেখুন আপনি, দেখুন
দেখুন তো সুন্দর গ্লিটারিং একদম রয়েছে, পাঁচ টাকা করে সব নাকি?
না পাঁচ টাকা করে না, এগুলো একটু একটু কস্টলি পড়বে।
একটু কস্টলি আছে, দেখুন বড়োর মধ্যে রয়েছে, দেখুন কি সুন্দর ডিজাইন।
হুম, দেখুন জিনিসটা বড়োর মধ্যে আছে, ঠিক আছে, পূজার প্রতির মতো।
হুম প্রজাপতি ডিজাইনের মধ্যে।
এসব গার্ডার দেখে নিন আপনারা।
হুম যে গার্ডারও রয়েছে, যে গার্ডার দেখাচ্ছেন প্রথমে আপনার, এর মধ্যে প্রচুর গার্ডার রয়েছে।
দেখুন এগুলো দেখুন তিন টাকা করে।
তিন টাকা করে, দেখুন তিন টাকা করে রয়েছে, প্রজাপতি ক্লিপ তিন টাকা করে রয়েছে।
দেখুন প্রজাপতি ক্লিপ আছে তিন টাকা করে। এই দেখুন এসব গার্ডার দেখুন পাঁচ টাকা করে, সাড়ে পাঁচ টাকা করে, পাঁচ টাকা করে।
হুম পাঁচ টাকা করে রয়েছে।
এবার আমি জয়ের দেখিয়ে দিচ্ছি, যেমন জয়ের মধ্যে এখানে যেমন দশ টাকা করে কেনা পড়ছে, পনেরো টাকা এমআরপি আছে এর মধ্যে, পনেরো টাকা এমআরপি আছে।
আচ্ছা হুম জয় আইটেম। আচ্ছা দশ টাকা কেনা পনেরো টাকা বিক্রি করতে পারবে,
এবার আমি বড়োর মধ্যে চলে যাচ্ছি। বড়োর মধ্যে সমস্ত জয়ের প্রোডাক্ট, ফ্লেভার সব কিছু, জয়ের ফেস ওয়াশ সব কিছু পেয়ে যাবেন flat thirty percent discount, flat thirty percent discount পেয়ে যাবেন।
thirty percent ডিসকাউন্টে পেয়ে যাচ্ছে। বাহ,
যেমন ভিটামিন ই ক্যাপসুল মাত্র এক টাকা করে, মাত্র এক টাকা করে ভিটামিন ই ক্যাপসুল।
এক টাকা করে পেয়ে যাচ্ছে, দেখুন এক টাকা করে পেয়ে যাচ্ছেন ভিটামিন ক্যাপসুল কিন্তু। এখানে দেখতে পাচ্ছি হাতে তো বিভিন্ন রকম চুরগুলোও রয়েছে এখানে দেখতে পাচ্ছি, ব্রেসলেট যেগুলোকে বলা হয়।
হ্যাঁ সব এই এই ধরনের এগুলো তিরিশ টাকা চল্লিশ টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম তিরিশ চল্লিশের মধ্যে পেয়ে যাচ্ছেন, দেখুন কি সুন্দর।
দেখুন কালেকশন, দেখুন একবার কালেকশন দেখুন, দেখুন
আর ভেতরে দেখুন ডিজাইন কিন্তু ভর্তি রয়েছে একদম। এখানে পারফিউম সেট রয়েছে, স্টক দেখুন, স্টক কিন্তু একদম হোলসেলারদের মতো স্টক রয়েছে, হিউজ প্রোডাক্ট কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে একটা জায়গার মধ্যে।
আমি হুম এই দেখুন, দেখুন দু টাকা করে হেয়ার ব্যান্ড, হেয়ার ব্যান্ড মাত্র দু টাকা করে।
হুম হুম দেখুন দু টাকার, দেখুন মাত্র দু টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন আপনি এই ধরনের হেয়ার ব্যান্ড, মাত্র দু টাকা করে। তো এগুলো কোথায় আসতে হবে দাদা একটু বলে দিন দর্শকদের।
এর জন্য আসতে হবে কলকাতা Burrabazar Canning Street উনিশ নম্বর Sukeas Lane.
আচ্ছা কিভাবে আসবে শিয়ালদা বা হাওড়া থেকে?
হাওড়া থেকে এলে ধর্মতলা যে কোনো বাসে উঠবেন, বলবেন Canning Street এ যাবো। Canning Street এ এসে স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করবেন, আমরা টোটালি গাইডলাইন করে নেবো। আর কেউ যদি শিয়ালদা থেকে আসে, শিয়ালদা থেকে অটো ধরবেন, বলবেন Canning Street যাবো। Canning Street এ গিয়ে এসে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন, আমরা টোটালি গাইডলাইন আমরা করে নেবো।
কবে কবে খোলা থাকে আপনাদের দোকান?
আমাদের সোম থেকে শনিবার সকাল আটটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত, রবিবার দশটা দিয়ে চারটা পর্যন্ত সব দিনই খোলা আছে।
মানে সাত সব দিনই খোলা, সাত দিনই খোলা আছে, যেদিন যে খুশি আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ যেদিন খোলা,
টাইমিংটা খালি যেটা আছে ওটা জেনে নেবেন, আপনার স্ক্রিনে নাম্বার আছে সেখানে কন্ট্যাক্ট করে নেবেন।
হ্যাঁ আর নাহলে আমাদেরকে কল করবে, টোটালি গাইডলাইন আমরা করে নেবো।
আর যারা একদমই আসতে পারছেন না, দূর থেকে দেখছেন, আপনাদের পক্ষে সম্ভব নয়, তারা কিন্তু ঘরে বসে প্রোডাক্ট কিনতে পারেন।
আমি তো আগেই বলেছিলাম ঘরে বসে অর্ডার করতে পারবেন।
COD অপশনও কিন্তু অ্যাভেলেবেল আছে অল ওভার ইন্ডিয়াতে। আর সবথেকে বড় কথা আমি আপনাদের বলবো, যারা প্রোডাক্ট কিনতে চাইছেন কষ্ট করে হলে প্রথমে একবার অন্তত আসুন, কারণ বিশ্বাস করুন আমি এসে এখানে এত প্রোডাক্ট দিচ্ছি যে আমি একটা ভিডিও জানি দেখাতে পারবো না, বা দেখাতে গেলে অনেক দিন সারাদিন লেগে যেতে পারে, এত প্রোডাক্ট রয়েছে। তাই আমি বলবো এসে হাতে নিয়ে প্রোডাক্ট দেখুন, কোয়ালিটি কী আছে, সমস্ত আইটেম দেখে আপনারা কিন্তু ব্যবসা শুরু করতে পারেন এখান থেকে। মাত্র পাঁচ থেকে দশ হাজার টাকা দিয়ে যে কেউ শুরু করতে পারে না।
একদম একদম দেখুন আমাদের এখানে কোনো বাজেট নেই, ওটা আপনার উপর ডিপেন্ড করছে, আপনি যত টাকা বাজেট নিয়ে আসবেন তত টাকার মধ্যেই করব, ঠিক আছে?
আচ্ছা, আর এটাই সেরা সময়, সামনেই কিন্তু পুজো আসছে, খুবই কাছাকাছি চলে এসছে।
একদম।
এখন থেকে স্টক তুলে যদি ব্যবসা করতে পারেন তাহলে কিন্তু আপনি ভালো মার্জিনে কিন্তু পুজোর সময় বিক্রি করতে পারবেন।
হুম
Thank you very much দাদা। অফারগুলো আপনি দেখেছেন, দশ টাকা কুড়ি টাকা অনেক কিছু অফার দেওয়া হয়েছে, এরকম সবসময় চলে কিছু না কিছু এখানে।
হুম
এছাড়া পার্সেন্টেজ ডিসকাউন্ট রয়েছে ফাইভ পার্সেন্ট টেন পার্সেন্ট মাল কেনাকাটার ওপরে। তো নেক্সট টাইম আমরা আবার আসবো এরকম আর ভালো ভালো অফার নিয়ে MARIYA COSMETICS তরফ থেকে।
আর ভালো ভালো অফার নিয়ে, ভালো ভালো নিউ কালেকশান নিয়ে আবারও চলে আসবো।
একদম। Till then good bye and take care দাদা।
নমস্কার।